হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dilruba Shop-এর পক্ষ থেকে আমি ফারজানা চলে এসেছি। কি অবস্থা সবার, কেমন আছো? I hope সবাই ভালো আছো। সো আজকে দেখো আপুরা কি নিয়ে চলে এসেছি। আজকে এত সুন্দর একটা গ্রাউন্ড কালেকশন নিয়ে এসেছি। এটার মধ্যে কালার রয়েছে কিন্তু দুইটা, আর এই দুইটা কালারই তোমাদেরকে দেখিয়ে দিব আর ডিটেলসে বলে দিব। তার আগে তোমরা সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। চলো ফার্স্টে আমি যেটা পরে আছি সেটা তোমাদেরকে দেখাই। একদম ডিপ খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর একটা গ্রাউন্ড, জাস্ট ওয়াও। এটা কিন্তু থ্রি পিসের মধ্যে থাকবে গ্রাউন্ডটা। এই যে দেখো ফুল গ্রাউন্ডটা কিন্তু জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা, ফুল গ্রাউন্ডটা কিন্তু জর্জেটের মধ্যে পাচ্ছ। আর এই যে হাতাটা দেখো, এই হাতাটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ হাতাটার মধ্যে। গলার কাজটা দেখো, ফুল গলার কাজটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে ডিজাইনটা গলার। আর এই ড্রেসের বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর নিচের পাটটা দেখিয়ে দিই, নিচেও কিন্তু সম্পূর্ণ কাজটা সিকোয়েন্সের ওয়ার্ক করা, এত বেশি কাজ গর্জিয়াস ভাবে দেখতেই পাচ্ছ। এমব্রয়ডারিও আছে কিন্তু সাথে, ফুল কাজটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছ তোমরা। আর এত বেশি ঘের আর অনেক বেশি কুচি আছে এখানে, ঘন ঘন করে কুচি দেওয়া আছে, কিন্তু ঘেরও আছে, অনেক বেশি ঘের আছে, দেখতেই পাচ্ছ। ঘের কিন্তু অনেক বেশি পাচ্ছ, ভিতরে কিন্তু আবার ইনার দেওয়া আছে। সো এটার আমি পায়জামাটার ওড়নাটা দেখিয়ে দিই। ড্রেসটা কিন্তু সিম্পল, বাট এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো পায়জামাটা, পায়জামাটা কিন্তু একদম সিম্পলই থাকবে, পায়জামায় কোনো কাজ করা থাকবে না, রবার সিস্টেম থাকবে, লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। এখন তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। এত বেশি সুন্দর করে ওড়নাটা কাজ করে দেওয়া আছে, বলবো কি, জাস্ট দেখো ফুল ওড়নাটার মধ্যে কিন্তু এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। আর এই যে সাইড দিয়ে কিন্তু একটা সুন্দর লেস চলে গিয়েছে, আর পুরো ওড়নাটাতে কিন্তু সিটাফোটা এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা পাচ্ছ। ওড়নাটা এত বেশি গর্জিয়াস করেছে যে ড্রেসের সাথে এত সুন্দর করে ম্যাচ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সো এটা হচ্ছে গিয়ে এই কালারটা তোমাদের পছন্দ হয়ে গেলে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিও। হচ্ছে মেরুন কালার, মেরুন কালারেরটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হাতার এখানে কিন্তু সম্পূর্ণ কাজটা সিকোয়েন্সের পাচ্ছ, সেম টু সেম থাকতেছে, জাস্ট কালার আলাদা হয়ে গিয়েছে। এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুন কালারটা অনেক বেশি সুন্দর, সেম গলার কাজটাও কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলোর বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। যার যে কালারটা পছন্দ হয়ে যাবে আপুরা, সেই কালারটার স্ক্রিনশট দিয়ে নাম, কন্ট্যাক্ট নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামাটা থাকতেছে ভিতরের। আর ওড়নাটা দেখো, এই কালারের ওড়নাটা এত সুন্দর, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কাজ করা পাচ্ছ তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে খয়েরি কালারের ওড়নাটার কাজ, আর এটা হচ্ছে মেরুন কালারের ওড়নাটার কাজ। যার যে কালারটা পছন্দ হয়ে যাচ্ছে আপুরা এখনই স্ক্রিনশট দাও, দিয়ে নাম, কন্ট্যাক্ট নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দাও। চাইলে কিন্তু তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু দুইটাই বায়োতে অ্যাড করা আছে। Thank you so much, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।